জঙ্গলের কাছে হোটেলটাতে উপচে পড়ছে মানুষের ভিড়। সবাই হাপুস হুপুস করে খাচ্ছে হরিণের মাংস। এত মজার রান্না তারা খায়নি। হোটেলটির মালিক একজন মধ্যবয়সী লোক। সে হঠাৎ করে এখানে একটা খাবারের হোটেল দিয়েছে। লোকটি হঠাৎ এসে একটা খাবারের হোটেল খুলে বসেছে জঙ্গলের একেবারে শেষ প্রান্তে। সে বলছে, আমি শুধু হরিণের মাংস রান্না করে খাওয়াবো, আর কোনো কিছু না। হরিণের মাংসের সাথে ভাত অথবা পোলাও, সেটাই খাচ্ছে মানুষেরা অনেক মজা করে। সবার মুখে একই কথা, তারা অনেক খেয়েছে হোটেলে, কিন্তু এত মজার খাবার কখনো খায়নি। হোটেলের মালিকের নাম নিধিরাম। সে নিজেই মালিক, নিজেই বাবুর্চি এবং নিজেই খাবার সার্ভ করছে। তার কোনো কর্মচারী নেই এবং ঘেমে একাকার হয়ে যায় খাবার সার্ভ করতে যেয়ে। তারপরে সে কোনো কর্মচারী রাখে না। কেন কর্মচারী রাখে না তাকে জিজ্ঞেস করলে বলে, আমি নিজেই সব কাজ করতে পছন্দ করি, কর্মচারী আমার কাছে ভালো লাগে না, একটা বোঝা মনে হয়। রাত বারোটা পর্যন্ত চলে খাওয়া দাওয়া এই হোটেলের। তারপর বারোটার মধ্যেই যখন খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, আর একটি কাস্টমারও সে প্রবেশ করতে দেয় না, দোকানের ঝাঁপ বন্ধ করে দেয় এবং এই হোটেলেই সে থাকে। তার হোটেলেই বাসা, হোটেলেই রান্না, সব কিছু এখানেই। এই হোটেলের নাম শুনেছে অনেক মানুষ। ঢাকা থেকে চার বন্ধু বলল, আমরা ওই হোটেলে খেতে যাব। শুনেছি পূর্ণিমা রাতে যখন চাঁদ ওঠে জঙ্গলের পরিবেশটাই বদলে যায় সেই পূর্ণিমার চাঁদের আলোয়, এবং হোটেলের মধ্যে হালকা একটা বাতি জ্বলে তখন সেই খাবার খেতে অসাধারণ লাগে। এই বাবুর্চি জাদু জানে, তার হাতে যশ অনেক বেশি। কিছুদিনের মধ্যে তার অনেক টাকা হয়ে গিয়েছে। তারপরও সে টাকা কী করে কেউ জানে না। তার ছেলে মেয়ে নেই, বউ নেই, কেউ নেই, একাই থাকে। চার বন্ধু বলল, ফ্যান্টাস্টিক একটা আইডিয়া হবে আমাদের, চল আমরা আজ রাতেই রওনা হয়ে যাব সেখানে। চার বন্ধু মিলে সেই রাতেই রওনা করলো ওই হোটেলটিতে যাবার জন্য।